শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয় মেট্রো রেল স্টেশন, এখানে লেখা আছে বিশেষ নির্দেশনা, কারিগরি ত্রুটির কারণে সাময়িক সময়ের জন্য মেট্রো রেল বন্ধ আছে। আমরা দেখতে পাচ্ছি এই মেট্রো রেলের সামনে হাজার হাজার যাত্রী, তারা অপেক্ষায় আছে কখন মেট্রো রেল চলবে, তখন আবার তারা চড়বে। সেই কারণেই রাজধানী ঢাকায় আজকে অত্যন্ত জ্যাম দেখা যাচ্ছে, প্রচুর জ্যাম। মানুষ আসলে মেট্রো রেল বন্ধ থাকায় সমস্যায় জর্জরিত। আপনি কি মেট্রো রেলে যেতে চান? কি কারণে বন্ধ এখানে লেখা আছে, তো কি বিষয়টা কি?
আজকে কারিগরি ত্রুটির কারণে সাময়িক সময়ের জন্য মেট্রো রেল বন্ধ আছে।
আপনি কোথা থেকে কোথায় যাবেন?
আমি এখান থেকে কাজীপাড়া যাবো।
কাজীপাড়া যাবেন, কিন্তু টিকিট তো কাটতে পারেননি।
না, আমার তো পাস আছে, রেপিড পাস
পাস আছে, কিন্তু এসে দেখছেন বন্ধ।
হ্যাঁ,
কখন খুলবে এর কোনো নিশ্চয়তা নাই।
না না, it is very much uncertain.
গেটটা তো পুরো বন্ধ করে রাখছে। আচ্ছা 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 আচ্ছা, এই যে যান্ত্রিক ত্রুটি।
আনসার্টেন. এটা দেশটাকে তো ধ্বংস করছি, এখন আবার মেট্রো বন্ধ। আমার গুড সাইনি, ঠিক আছে, চল।
শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি করি ঠিক তার ধারাবাহিকতা আজ এটা প্রচার করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের সামনে যে মেট্রো রেল স্টেশন সেটি বন্ধ এবং এর সামনে শত শত মানুষ অপেক্ষা করছে, তারা কখন মেট্রো রেল ছাড়বে তখন তারা আবার তাদের গন্তব্যস্থলে যাবে। আমরা অনেকের সাক্ষাৎ গ্রহণ করেছি, প্রত্যেকেই তার তার সমস্যার কথা বলেছে। আসলে মেট্রো রেল যে অবস্থানটি সেখানে আমি আছি, বিশেষ করে বাংলাদেশ সচিবালয়ের যে স্টেশনটি সেটি আমরা বন্ধ দেখতে পাচ্ছি।
জীবন শেষ।
আমরা দেখতে পাচ্ছি স্টেশনটি বন্ধ এবং এখানে অপেক্ষা করছেন অনেকেই কখন খুলবে। আসলে যান্ত্রিক ত্রুটির জন্য এটা এখানে লিফটের ঝুলানো আছে, এ কারণে মেট্রো রেল বন্ধ। আমরা সেই জন্যই দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার রাস্তা এখন অনেকটাই জ্যাম এবং জ্যামে মানুষ দিশেহারা। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের সামনে বিশেষ করে যেটি পুনরাপল্টন মোড় থেকে বিভিন্ন দিকে যে গাড়িগুলো যায় আমরা দেখতে পাচ্ছি জ্যাম আর জ্যাম।
কত?
আমি এখন পল্টন মোড়, এই পল্টন মোড় এলাকাটিও আমরা দেখতে পাচ্ছি জ্যাম। যেহেতু মেট্রো রেল বন্ধ, মেট্রো রেল যান্ত্রিক ত্রুটির কারণে মেট্রো রেল বন্ধ এবং সে কারণেই বিশেষ করে অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই এলাকাটি পুরানা পল্টন মোড়, যেহেতু পাশে বাংলাদেশ সচিবালয় এবং এর আশেপাশে খুব গুরুত্বপূর্ণ এই রাস্তা দিয়ে চলাফেরা করে পাবলিক পরিবহন, মোটরসাইকেল, জিপ, সিএনজি, রিক্সা, গাড়ি, অটোরিকশা সবই। কিন্তু আসলে আজকে দুর্ভোগের সীমা নাই। আমরা দেখতে পাচ্ছি মূলত এই বাংলাদেশ সচিবালয়ের পাশের রাস্তাটি এবং এখানে পুরানা পল্টন মোড় এলাকাটি এখন মানুষের জ্যাম, গাড়ির জ্যাম, বেশ সমস্যা লেগে আছে। এই সমস্যা চলছে, আমরা দেখতে পাচ্ছি।